আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মল্লিকা মৌ। আমি আপনাদের সাথে আজকে আবারও নতুন কিছু তথ্য নিয়ে এসেছি। তো নতুন তথ্যের মধ্যে আপনারা যারা ইউএসএ ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, 2025 সালের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তাদের জন্য আমরা কিছু নিউ আপডেট নিয়ে এসেছি। তো ইউএসএ ট্যুরিস্ট ভিসা নিয়ে আমি বিগত এপিসোডে কিছু কথা বলেছি, তো আজকেও আপনাদের সাথে নর্মালি কিছু কথা বলবো ইউএসএ ট্যুরিস্ট ভিসা নিয়ে। ইউএসএ ট্যুরিস্ট ভিসার মধ্যে আপনি যে ইউএসএ ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন তো বা যাবেন, তো ইউএসএ ট্যুরিস্ট ভিসার জন্য আপনার যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলোর মধ্যে হচ্ছে আপনার ইউএসএ ট্যুরিস্ট ভিসার জন্য নর্মালি আপনার একটি পাসপোর্ট থাকতে হবে এবং পাসপোর্টে অবশ্যই অনেকগুলো কান্ট্রির ভিসা আপনার আছে সেগুলো দেখাতে হবে। অ্যাজ এ আপনি একজন ট্রাভেলার হিসেবে ইউএসএতে যেতে চাচ্ছেন, তো অবশ্যই আপনার কিছু কান্ট্রিতে ভিজিট করা থাকতে হবে, তাহলে আপনার ভিসা হওয়ার চান্সেসটা মোটামুটি থাকবে। একেবারে ভিসা হয়ে যাবে এই ওয়ারেন্টি দিতে পারছে না, বাট হচ্ছে আপনার ভিসা হওয়ার চান্সেসটা মোটামুটি থাকবে। এছাড়া আপনার ফিনান্সিয়াল কন্ডিশন খুব ভালো থাকতে হবে, কারণ ইউএসের জন্য আপনি যেহেতু একজন ট্রাভেলার হিসেবে এবং ট্যুরিস্ট হিসাবে ইউএসএতে যাবেন, তো সেক্ষেত্রে অবশ্যই আপনার ব্যাংক ব্যালেন্স ভালো থাকতে হবে, কারণ ব্যাংক ব্যালেন্স ভালো থাকলে হচ্ছে আপনার ভিসা হওয়ার চান্সেসটা মোটামুটি থাকবে। আপনার ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ডটা ইউএসের জন্য খুব ইম্পর্টেন্ট ম্যাটার করে। এছাড়াও আপনি যে ইউএসএতে যাবেন, তো সেক্ষেত্রে আপনার যদি ইনভাইটেশন লেটার থাকে, যেরকম ইউএসএতে আপনার কোনো রিলেটিভ আছে, আপনি কোনো রিলেটিভের বিয়ে অ্যাটেন্ড করতে চাচ্ছেন বা কোনো প্রোগ্রাম অ্যাটেন্ড করতে চাচ্ছেন, তো সেখান থেকে যদি আপনার একটা ইনভাইটেশন লেটার থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি B1 B2 tourist visa পেয়ে যাচ্ছেন। এছাড়াও আপনার যে ds-160 form রয়েছে, এই ds-160 ফর্মে আপনি যে তথ্যগুলো শেয়ার করেছেন, এই তথ্যগুলো আপনাকে ইমিগ্রেশনে জিজ্ঞাসা করা হবে এবং আপনাকে এই তথ্য অনুযায়ী আপনাকে একটা ইন্টারভিউ হবে। তো অবশ্যই আপনারা ds-160 form অনুযায়ী আপনার ইন্টারভিউটা ফেস করার চেষ্টা করবেন, কারণ ds-160 ফর্মে আপনি যে ইনফরমেশনগুলো দিয়েছেন এগুলোর উপরে হচ্ছে আপনার ইন্টারভিউটা হবে, ইমিগ্রেশন আপনাকে ফেস করতে হবে। তো এখন অনেকে হচ্ছে ইউএসএতে যাওয়ার পরে কোথায় কি করবে এবং ইমিগ্রেশনে কীভাবে ফেস করবে, তো এটা হচ্ছে অনেকে আপনারা জানেন বা অনেকে হচ্ছে না জানাও থাকতে পারে। তো ইমিগ্রেশন ফেস করার জন্য অবশ্যই আপনাকে একটু ফ্রেশ মাইন্ড নিয়ে যেতে হবে। ইমিগ্রেশনে আপনি গিয়ে হচ্ছে একদম স্ট্রেট থাকবেন যে না, আপনি একজন টুরিস্ট হিসাবে আপনি যাবেন, তো সেক্ষেত্রে তারা যেন বুঝতে পারে যে না, আপনি টুরিস্ট ভিসার জন্য ইউএসএ দিয়ে যেতে চাচ্ছেন এবং টুরিস্ট ভিসার জন্য আপনি পারফেক্ট। তো সেক্ষেত্রে অবশ্যই আপনি ওয়েল গেট আপ নিয়ে যাবেন, যেটাকে আমরা প্রফেশনাল গেট আপ বলে থাকি। তো প্রফেশনাল গেট আপ নিয়ে আপনাকে যেতে হবে, আপনার হেয়ার কাট থেকে ড্রেস আপ পুরোটাই যেন প্রফেশনাল ওয়েতে থাকে। এছাড়াও ইউএসএ টুরিস্ট ভিসা নিয়ে আমাদের আরও কিছু ডকুমেন্টস রয়েছে। সাধারণত আমরা হয়তো student visa, conference visa, medical ভিসার জন্য অনেকেই রিকমেন্ড দিয়ে থাকি। তো অনেকেই হচ্ছে এক একজন এক এক রিকোয়ারমেন্টের জন্য হচ্ছে বলে থাকেন। তো আজকে হচ্ছে আমরা ইউএসএ টুরিস্ট ভিসা নিয়ে যেহেতু কথা বলছি, তো আপনি যদি জব পার্সন হয়ে থাকেন বা আপনি বর্তমানে জব করছেন অথচ আপনি ইউএসএতে টুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন, তো সেক্ষেত্রে আপনার কি ডকুমেন্টস লাগবে? নর্মালি আপনার একটি NOC, pay slip, salary certificate এবং আপনার টিন সার্টিফিকেট লাগবে। এছাড়াও আপনার ট্যাক্স রিটার্ন কপিটা লাগবে, যেটা হচ্ছে অবশ্যই অ্যাকনলেজমেন্ট পে স্লিপের প্রুফ থাকতে হবে এবং ব্যাংক স্টেটমেন্ট লাস্ট 6 মান্থের সেভিংস অথবা পার্সোনাল অ্যাকাউন্টের হচ্ছে আপনার সলভেন্সি সার্টিফিকেট সহ লাগবে। এবং আপনি যেহেতু একজন ট্রাভেলার হিসেবে যাচ্ছেন, তো অবশ্যই আপনি ট্রাভেল ডকুমেন্টস থাকতে হবে। এছাড়াও আপনি আমাদের ঢাকা হলিডে বিডির এক্সপার্ট টিমের কাছ থেকে একটি সুন্দর কাভার লেটার তৈরি করে নিতে পারেন। নির্ভুলভাবে আপনাকে আমাদের এক্সপার্ট টিম আপনাকে একটি কাভার লেটার তৈরি করে দিতে পারবে এবং আপনার হোটেল বুকিং থেকে শুরু করে অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং আপনার যদি আরও কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানার থাকে, অবশ্যই আপনি আমাদের ঢাকা হলিডে বিডির হটলাইন নাম্বারে যোগাযোগ করে নেবেন অথবা আমাদের অফিসে এসে ভিজিট করে সরাসরি কথা বলে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো নেক্সট এপিসোড দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ, ভালো থাকবেন।